সেভেন্টি পার্সেন্ট আওয়ামী লীগের তারাই কিন্তু এই এনিমির পুরোটিকে জিয়ে রাখছে আওয়ামী লীগ আমলে যত হিন্দুদের অত্যাচার হয়েছে কোন সরকারের আমলে হয়নি যেমন আপনি বললেন এই টু থাউজেন্ড ওয়ান এর আগে থেকে এবং কোন ইয়ারটা আমি বলতে পারছি না যে একবার দুর্গা পূজায় দুর্গা মন্দির এমনকি আমার বাড়ির সামনে আমাদের আমার মন্দিরের মুসলিম নেই কিন্তু সেখানে পর্যন্ত গিয়ে মুক্তি বঞ্চন করা হলো এটা অমিলিক লীগ আমলে কেন হল বুঝলেন না আওয়ামী লীগ কোনোদিনই হিন্দুদের প্রটেকশন দিতে পারেন নাই হিন্দুদেরকে তারা ডাল হিসেবে ব্যবহার করেছে তাদেরকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে তাদেরকে বলছে মুখে বলছে কিন্তু তারা হিন্দুদের ইন্টারেস্টের বাইরে ইয়া করেছে দুই একজনকে সেক্রেটারি বানালো ইয়ে করলো এই এসপি বানালো এইটা ছাড়া হিন্দুদের কোন প্রোটেকশন ছিল না আওয়ামী বলে এই এত হিন্দুদের অত্যাচার করলে হিন্দু ইয়ে হলো একদিন আমার এখনো মনে আছে সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম

কষ্ট লাগছে কি কি হয়েছে আমি ডাক্তার থেকে দুইটা গ্রাম হিন্দু চলে গিয়েছে আওয়ামী লীগের এরপরেও কিন্তু হিন্দুরা সবাইকে স্বাগত মানে নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে গিয়েছে তো আমি মনে করি আওয়ামী লীগের এই যে এই যে হিন্দু কমিউনিটি যারা তারা কিন্তু তাদের বিপদ ডেকে এনেছে তারা একটা দলকে যারা যে দল তাদেরকে সমর্থন করে নাই। তাদেরকে সমর্থন করেছে এতে গিয়ে যারা যারা ফান্ডামেন্টালিস্ট কিছু এটা সবাই না এই গুটি কয়েকজন তাদের একটা বিদ্বেষ ছিল তাদের বিরুদ্ধে হয়তো এই কারণেই তাদের প্রতি আঘাত এসেছিল আরেকটা জিনিস আমি মনে করি যে একটু আগে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের অনেক কর্মী অনেক নেতারা না কিন্তু তাদের কর্মীরা ছিল তাদের একটা ইয়ে ছিল যে এই সরকার সরকার তাদেরকে যাতে এই রিভলিউশন সাকসেসফুল না হওয়া একটা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি তাহলে এই বলবে যেটা শেখ হাসিনা বলছিল শেখ হাসিনা এবং তার সরকার বলছিল আমার পরে তো কেউ দেশ করা কেউ নেই অর্থাৎ শেখ হাসিনা শি ইজ দি অনলি ওয়ান ইংরেজিতে বলে যে পেনিসিয়া সর্বরোগের মহৌসব সেই কিন্তু একমাত্র ব্যক্তি যে বাংলাদেশকে উদ্ধার করতে পারবে আমি হাসতাম এটা যদি ইয়ে হয় তাহলে কি বাংলাদেশ কি শেখ হাসিনা কি হাজার হাজার বছর উনি মাথা চারা দিয়ে উত্তর দেননি ঠিক যেরকম শেখ মুজিবুর রহমান তিয়াত্তর ইংরেজির ইলেকশনে সে দেয়নি বুঝলেন ব্যাপার যার পরিপ্রেক্ষিতে এখানে নেতা শূন্য তো তারাই করেছে কিন্তু সতেরো কোটি মানুষের মধ্যে নেতা থাকবে না এটা তো হয় না আমি মনে করি এখনো শেখ হাসিনার চেয়ে উপযুক্ত নেতা বাইর করা যাবে দেশ পরিচালনা করার জন্য শেখ হাসিনা চলে যাবে বা আরো প্রভেশার ইংলিশও চলে যাবে কিন্তু এই দেশ থাকবে এই জনগণ থাকবে আমাদের ভৌগোলিক সীমানা যে এইটা থাকবে রাজনৈতিক এবং এইটা আপনাদের কোনোদিনই চলে যাবে যার পরিপ্রেক্ষিতে আমরা দেশটাকে আমরা প্রাধান্য দেব দেশের জনগণকে প্রাধান্য দেব এইটাই হলো আমাদের চিন্তা করা উচিত না তবে ধরেন এই হাসিনা পরবর্তী হাসিনা পালি যাওয়ার পর যে এনআর কি তৈরি করার চেষ্টা হচ্ছে সব দিকে আপনি দেখেন যে কারাগার গুলোর মধ্যে বিদ্রোহ করার চেষ্টা করা হয়েছে

সাবেক তত্ত্বাবধায়ক আগের তত্ত্বাবধায়ক সরকার লতিপুর প্রধান বিচারপতি লতিফুর রহমানের আমলে শপথ নেওয়ার পরে উনি বঙ্গ থেকেই উনার কিন্তু অ্যাডভাইসার উনি নিয়োগ দেন নাই প্রধান উপদেষ্টা হিসেবে উনি একা শপথ নিয়েছেন

অনেক সমালোচনা হলো কিন্তু উনি কোন মতে ইয়ে হয় নাই অনেকে বললো উনি যেটা ইয়ে করলেন এটা তো তাহলে তো ওনাকে কেউ এই নাম গুলা বলেছে বা ইয়ে করেছে উনি যেহেতু সমালোচনার ইয়ে হলেন উনি বললেন যে আমি যেহেতু আমার নাম প্রস্তাবিত হয়েছিল আমি ফিল্ড ওয়ার্ক করেছিলাম বুঝলেন না ফিল্ড ওয়ার্ক করেছিলাম কারণ আমরা তো জানি যে দেশ এটা করতে বাধ্য হয়ে তবে স্যার আমি আপনাকে একটু অনুরোধ করবো সেটা হচ্ছে আহ আপনি বেশ আগে আপনার একটা যে আপনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভালো সম্পর্ক আছে আপনারা দীর্ঘ সময় একান্তে বৈঠক করেছেন তবে বাংলাদেশকে নিয়ে যে প্রোপাগান্ডা চলছে সেই জায়গাটায় আমি দেখলাম যে নরেন্দ্র মোদী তিনি তার টুইটে যেখানে অভিনন্দন জানিয়েছেন ডক্টর ইউনুসকে সেখানেও তিনি এই সংখ্যালঘুদের ব্যাপারটি উল্লেখ করেছেন এবং বহু ভাঙচুরের ঘটনা বহু পুরান ঘটনাকে এখন আবার নতুন করে সাজানো হচ্ছে তো আমার মনে হয় যে আপনার তরফ থেকে যদি একটা বার্তা যায় যেগুলা ফ্যাসিস্ট হাসিনার কীর্তিকলাপ এক অ্যানার্কি তৈরি করার চেষ্টা আমার মনে হয় যে বাংলাদেশের জনগণের জন্য একটু সুস্থদায়ক হবে আমি আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি আপনি হয়তো খেয়াল করেন নাই আপনি আবার ফেসবুকের স্টেটাসে